হাওয়া আর বাপ আদম, ও গো মা হাওয়া আর বাপ আদম দুনিয়ায় রাখে যখন প্রথম কদম, তারা দুনিয়ায় পড়ে কাঁদে সেজদাতে। কেন কোন ফেরেশতা আসে না তাদের খবর নিতে। তাদের না ছিল বাপ আর না ছিল মা, এতিম হয়ে এলো হাওয়া আদম দুজনা। ভুল করে তারা খেয়েছিল গন্ধ, সেই ভুলের সাজা পেল কি হাওয়া আদম। মা হাওয়া আর বাপ আদম। হাওয়া আদমকে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে ফেলে দিল। তারা দুজন দু জায়গায় পড়েছিল, কারোর সঙ্গে কারোর দেখা হয়নি। হাওয়া এবং আদম দুজন দুজনকে খুঁজেছিল 300 বছর। 300 বছর পরে তাদের দুজনার দেখা হলো। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে 300 বছর আবার কেউ বাঁচে? হ্যাঁ, আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে কোনো কাউকে হায়াতের কথা বলে দেয়নি। আমি আপনি তো দূরের কথা, কোনো পীর অলি তো দূরের কথা, কোন নবীরও হায়াত আমার আল্লাহ বলে দেয়নি। শুধু একজনকেই আমার আল্লাহ হায়াতের কথা বলেছিলেন, তিনি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। আদমকে সৃষ্টি করে আমার আল্লাহ বলেছিল, এই আদম, তোমার 1000 বছর হায়াত দিলাম, তুমি 1000 বছর বাঁচবে। আদমে হাওয়ার হায়াতের কথা কিছু বলা হয়নি, তবে আদমের 1000 বছর হায়াত দিয়েছিল আমার আল্লাহ। হাওয়া এবং আদম দুজন দুজনকে 300 বছর শুধু খুঁজেছিল। 300 বছর পরে দুজনার যখন দেখা হলো, তখন কি হলো শুনুন। ও গো দুজন দুজনকে খুঁজে বেড়ায় 300 বছর ধরে, সব শেষে দেখা হলো আরাফাতের ধারে। দুজন দুজনকে যখন দেখা পায়, একে অপরকে জড়িয়ে ধরে তারা কাঁদে দুজনায়। যখন হলো তাদের মিল, নেমে এলো জিবরিল, দেখে দূরে কাঁদে শয়তান আজাজিল। আর ধরে আদম হাওয়ার দুই হাত, জিবরিল দিল সুসংবাদ। ওগো ধরে আদম হাওয়ার দুই হাত, জিবরিল দিল সুসংবাদ। বলে তোমাদের ক্ষমা করেছে আল্লাহ, এই দুনিয়াতে তোমাদের মিলন হবে। হাওয়া আর আদম দুজনার যখন দেখা হলো, তারা জান্নাতে আবার ফিরে যেতে চাইছিল, কিন্তু জিবরিল আমিন হাওয়া আদমকে এসে বলল, এই হাওয়া, এই আদম, তোমরা গন্ধম খেয়েছো, তোমরা বড় ভুল করেছো, আল্লাহ যার কারণে তোমাদেরকে আর জান্নাতে নেবে না, তোমরা এই দুনিয়ার মধ্যে থাকো। তোমাদের দুজনার বিয়ে দেয়া হলো। আর কি হলো? এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, জোড়া জোড়া ছেলে মেয়ে সন্তান তোমরা পাবে, এই দুনিয়াতে মানব জাতি শুরু হবে, তোমরা দুজন সবার মা বাপ হবে। শুনে আদম হাওয়া সেজদায় ঝুঁকলো, তখন শুরু হলো হাওয়া আদমের নতুন জীবন, মা হাওয়া আর বাপ আদম। ফেরেশতা জিবরিল আমিন হাওয়া আদমকে বলল, এই হাওয়া আদম, তোমাদের আর জান্নাতে যাওয়া হবে না, তোমরা এই দুনিয়ার মধ্যে থাকো, তোমাদের বিয়ে দেয়া হবে, আর তোমাদের যত বাচ্চা হবে সব জোড়া জোড়া হবে। হাওয়ার গর্ভে সর্বপ্রথম এক জোড়া বাচ্চা এসেছিল, একটা ছেলে ছিল, এক জোড়া বাচ্চা এসেছিল, একজন ছেলে এবং একজন মেয়ে। ছেলের নাম হলো হাবিল আর মেয়েটার নাম ছিল সুমাইয়া। আবার 10 মাস 10 দিন পরে হাওয়ার গর্ভে আবার এক জোড়া ছেলে মেয়ে এলো, একটা ছেলে একটা মেয়ে। যাতে ছিল ছেলেটা যার নাম হলো কাবিল আর মেয়েটার নাম ছিল আকলিমা। হাওয়া আদমের দুই ছেলে দুই মেয়ে। তারপর কি হয় শুনুন। ও গো মা হাওয়ার গর্ভে জোড়া জোড়া সন্তান এলো, এক ছেলের সাথে এক মেয়ে জন্ম নিল। আকলিমা, সুমাইয়া আর হাবিল কাবিল, চারজনের চার নাম রাখা হলো। চারজন বড় হলো, তারা যৌবন পেল, তাদের বিয়ে দিতে হবে, খোদার হুকুম এলো। কেমন ভাবে? বড় ভাইয়ের সাথে ছোট জোড়া বোনের বিয়ে, ছোট ভাইয়ের সাথে বড় জোড়া বোনের ঠিকই হলো, কিন্তু হাবিল কাবিলের সেই দুটি বোন ঠিক হয়েছিল যে বড় জোড়ার ছেলের সঙ্গে ছোট জোড়ার মেয়ে, আর ছোট জোড়ার ছেলের সঙ্গে বড় জোড়ার মেয়ে। কিন্তু হাওয়া আদমের দুটো মেয়ে আকলিমা এবং সুমাইয়া দুজনের দেখতে দুরকম ছিল। একজন ছিল খুব সুন্দরী, ফর্সা, লম্বা, আর একজন ছিল কালো, বেটে, দেখতে ভালো ছিল না। হাওয়া আদমের দুই ছেলে ওই সুন্দরী মেয়েটাকেই দুজনেই বিয়ে করবে বলছে, কালোটাকে কেউ বিয়ে করতে চাচ্ছিল না। কিন্তু তারপর কি ঘটে শুনুন। ও গো হাবিল কাবিলের সেই দুটি বোন রূপে গুণে ছিল দুজন দুরকম। হাবিল যে সুন্দরী বোনকে পাবে, কাবিল দাবি করে চাইছে তাকে।
আদম হাওয়া ভাবে কি হবে এখন, আসমান থেকে খবর এক এলো তখন, মা হাওয়া আর বাপ আদম। হাওয়া আদমের দুই ছেলে হাবিল এবং কাবিল, দুই ভাইয়ের মধ্যে গন্ডগোল বেঁধে গেল। দুজনেই ঠিক করলো ওই সুন্দরী মেয়েটাকেই দুজনেই বিয়ে করবে, কালোটাকে কেউ বিয়ে করতে চাচ্ছিল না। তখন হাওয়া আদম আল্লাহকে বলল, গো আল্লাহ, আপনি কি বিচার করলেন? আমার দুটো মেয়েকে দুরকম করলেন কেন? আমার দুটো ছেলে ওই একটাই মেয়েকে বিয়ে করতে চাচ্ছে, কালোটাকে কেউ করতে চাচ্ছে নয়, আপনি কালো কেন বানালেন? আল্লাহ তখন হাওয়া আদমকে বলে, তোমাদের দুজনার দুটো ছেলের আমি পরীক্ষা নেব, আর আমার পরীক্ষা যে পাশ করবে সে সুন্দরী মেয়েটাকে বিয়ে করবে। কিন্তু কি ঘটেছিল সেদিন শুনুন। ও গো হাবিল কাবিলের পরীক্ষা হবে, সেই পরীক্ষা স্বয়ং মোর আল্লাহ নেবে। দুই ভাই সেদিন খোদার কাছে পরীক্ষা দিল, শুধু হাবিলের পরীক্ষায় খোদা রাজি হলো। তখন শয়তান এলো কাবিলকে বুদ্ধি দিল, তখন শয়তান এলো কাবিলকে বুদ্ধি দিল, যদি সুন্দরী বউ চাও, যদি সুন্দরী বউ চাও, ওই হাবিলকে মেরে ফেলো। আর তখন শয়তানের ছলনা কাবিল সেদিন বুঝলো না, মায়ের পেটের ভাইকে জবাই করে দিল দেখো না। আর খুন করে, ও গো খুন করে কাবিলের যখন ভাঙিল ভুল, ও গো খুন করে কাবিলের যখন ভাঙিল ভুল, ভাবে কি করে মেটাবো আমি সেই ভুলের মাসুল। হাবিলের লাশ কাবিল কেমন করবে গোপন, দেখে এক কাক সে মাটি খোঁড়ে সামনে তখন। নিজের ভাইকে নিজের হাতে জবাই করেছে, মনে মনে ভাবছে আমার মা বাপ যদি দেখে নেয় যে আমি আমার নিজের ভাইকে জবাই করেছি, কত খারাপ ভাববে আমাকে। তাই লাশটাকে গোপন করার জন্য তখন কোনো প্ল্যান করতে পারছিল না। একটু দূরের দিকে দেখলো দুটো কাক, তারা নিজেদের মধ্যে মারপিট করতে করতে মারপিট করতে করতে একটা কাক মরেই গেল। মরা কাকটাকে সেই মরুভূমির বুকে পা দিয়ে মাটি খুলে খুলে অনেকটা গর্ত করে ঠোঁট দিয়ে টেনে টেনে এনে সেই মরা কাকটাকে গর্তর মধ্যে ফেলে বালি চাপা দিল। সেদিন কাবিল ভেবেছিল একটা মরা কাক যদি আর একটা কাককে এইভাবে, একটা কাক যদি একটা মরা কাককে এইভাবে হেফাজত করতে পারে, আমি আমার নিজের ভাইকে ঠিক এইভাবে মাটির মধ্যে দাফন করে দেব। তারপর কি ঘটে? ও গো হাবিলের লাশ কাবিল কেমন করবে গোপন, দেখে এক কাক সে মাটি খোঁড়ে সামনে তখন, ওই কাক এক মরা কাককে মাটি চাপা দেয়, তা দেখে কাবিল কবর দেওয়ার বুদ্ধি পায়। মা হাওয়া আর বাপ আদম সেই কাককে দেখে নিজের ভাইকে যখন মাটি খুলে কবর দিল, তারপর কি ঘটে শুনুন। ও গো সাথে সাথে কাবিল কবর খুলে নেয়, নিজের ভাইকে সেই কবরে দাফন করে দেয়। কোন মানুষ মরার ছিল সেদিন প্রথম ঘটনা, তার আগে কেউ মরেনি, কোন কবর ছিল না। আর ভাইয়ের শোকে কাবিল যখন কাঁদতে থাকে, ও গো ভাইয়ের শোকে কাবিল যখন কাঁদতে থাকে, শয়তান এসে তখন বলে তাকে, কি বলে? যে পড়ে আমার ফাঁদে সে চিরকাল কাঁদে। আদম হাওয়া এ কথা কি বলে যায়নি তোমাকে? কেন ওই জান্নাতে তাদের আমি ধোঁকা দিয়ে, শয়তান সেদিন বলল, ওই জান্নাতে তাদের আমি ধোঁকা দিয়ে গন্ধম খাইয়েছি আমি তাদের ভুল বুঝিয়ে, তাই শেষে কথা বলি ওরে কাবিল শোন, আমি শয়তান কারো কোনদিন হব না আপন। এই ঘটনা থেকে শিক্ষা নাও ইবনে আদম, শয়তান থেকে সাবধান থেকো তুমি তানবীর কালাম। মা হাওয়া আর বাপ আদম, মা হাওয়া আর বাপ আদম, মা হাওয়া আর বাপ আদম।